বন্যা বিভীষিকা রাজ্যে, বন্ধ হয়ে পড়েছে যাতায়াত, জলমগ্ন রাজ্যের উনত্রিশটি জেলা, বন্যার্তদের মধ্যে হাহাকার। বন্যার করাল গ্রাসের রাজ্য, দিশাহারা রাজ্যবাসী। কৃষি জমির পঞ্চাশ শতাংশ জলের নিচে। কিছু কিছু জায়গায় বাঁধ ভেঙে বন্যার ক্ষয়ক্ষতি আরও বৃদ্ধি করেছে। বানভাসীদের সার্বিক কল্যাণে সরকার ও দলমত নির্বিশেষে মানুষ এগিয়ে এসেছে, কিন্তু ত্রাণ বিতরণ নিয়ে অসন্তুষ্ট বানভাসী মানুষ। কলিয়াবরে বিগত কয়েক বছরে ত্রাণ বিতরণ না করার অভিযোগ রয়েছে মন্ত্রী কেশব মহন্তের বিরুদ্ধে।
যোৱা দুহেজাৰ সোতৰ চনত যি বানপানী হৈছিল, যি প্ৰলয়ংকৰ বানপানী হৈছিল, মাথাউৰি ভাঙি, হাতীমূৰা ভাঙি, তাৰ পাছত আচলতে কেশৱ মহন্ত এণ্ড কোম্পানীয়ে, তেওঁ সেইখিনি সময়ত জলসম্পদ বিভাগৰ মন্ত্ৰী আছিল, তেওঁ তেতিয়া যিসকলক ঠিকা দিয়া দিছিল, সেই ঠিকা দিয়া মানুহসকলৰ মই তালিকাবিলাক কৈছোঁ। প্ৰথম চাওক, এইজন হ'ল বিৰাজ বিৰাজ ভূষণ বৰা। তেওঁ জলসম্পদ বিভাগে যিটো ঠিকা দিছে, সেই ঠিকাটোৰ মূল্য হ'ল তেৰাল্লিছ লাখ সাতাৱন্ন হাজাৰ পাঁচশ বাইছ টকা। এই তেৰাল্লিছ লাখ টকাৰ যিটো আপোনাৰ নিবিদা, যি ঠিকা, সেই ঠিকা পোৱা ব্যক্তিজনৰ নাম ঠিকনা ইয়াত নাই। ঠিক তেনেকৈ আপোনালোকে চাওক যে এইটো আৰ জে এণ্টাৰপ্ৰাইজ, ইয়াত কোনো নাম ঠিকনা নাই, তেওঁলোকেও পাইছে প্ৰায় দহ এঘাৰ লাখ টকাৰ কণ্ট্ৰেক্ট। নৰ্থ ইষ্ট এণ্টাৰপ্ৰাইজ, এইবিলাকৰ কোনো নাম ঠিকনা নাই, তেওঁলোকেও পাইছে প্ৰায় সোতৰ ওঠৰ লাখ টকাৰ কণ্ট্ৰেক্ট। এনেকৈ প্ৰায় বিছটামান এনেকুৱা আপোনাৰ ফাৰ্ম আছে, যিবিলাক ফাৰ্মৰ ফাৰ্মৰ কোনো ঠিকনা, কোনো এড্ৰেছ নাই। এই নামবিহীন আচলতে যিবিলাক এই ফাৰ্ম, এই ফাৰ্মবিলাক অন্য কোনো নহয়, এই ফাৰ্মবিলাক আচলতে কেশৱ মহন্ত এণ্ড কোম্পানীৰ নিজা ফাৰ্ম। সেইকাৰণে তেওঁ ইয়াত আপোনালোকে আচলতে নিজৰ ঠিকনাটো, তেওঁ এই ফাৰ্মকেইখনৰ ঠিকা ঠিকনাটো ইচ্ছাকৃতভাৱে আচলতে উহ্য কৰি ৰাখিছে।
বন্যার ত্রাণ বিতরণ করতে গিয়ে ইতিমধ্যে কয়েকজন বিধায়কদের জনগণের রোষে পড়তে হয়। বরাক উপত্যকার করিমগঞ্জে বন্যার ত্রাণ বিতরণ করতে গিয়ে আইনজীবীকে গণধুলাই দেন স্থানীয় লোকেরা। উল্লেখ্য, পশুখাদ্য বিতরণে বিজেপি শরিক দল অসম গণ পরিষদের তরফে সরকারি ত্রাণ বিতরণ করতে রাজনৈতিক ব্যক্তিদের কাজে লাগানোর অভিযোগ উঠেছে।
সুতাৰকান্দি কুৰিখালা গাঁৱৰ যি মানুহখিনি বানপানীত আক্ৰান্ত হৈ আছিলে, তেওঁলোকৰ হৈ কেনে আমি যে ৰেচনৰ দাবীত আমাৰ আঠ দফা দাবী আছিলে যে যাতে পৰ্যাপ্ত ৰেচনটো মানুহে পায়, মিডিলত যাতে ৰেচনটো মাৰ নাখায়। তো এইখিনি দাবীৰ ওপৰত আমাৰ মেমৰেণ্ডামটো দিয়াৰ পিছতে চাৰ্কুল অফিচৰ পৰা সেইদিনেই আমাক ক'লে যে আজি আপোনালোকৰ ৰেচন যাব জিপিত। চাৰ্কুল অফিচৰ পৰা মানুহ আহিছিলে, এই ৰাজীৱ দাস বুলি এজন আছিলে চাৰ্কুল অফিচৰ, তেখেত আছিলে, আমাৰ জি পি ছেক্ৰেটাৰী আছিলে, সুতাৰকান্দি খুৰীখালা গাঁৱৰ জি পি ছেক্ৰেটাৰী, ৰেচনৰ গাড়ীৰ লগত চিকিউৰিটি আছিলে, গোটেই গোটেইখিনি গাড়ী চাড়ী মানুহ যিখিনি ৰখাই আছিলে সুতাৰকান্দি ষ্টপেজ সুতাৰকান্দি যিখন তেমাতা আছে তাতে ৰখাই আছিলে, সুতাৰকান্দি স্কুলত সোমাব বুলি, জেনেৰেল ৰেচন এইটো আছিলে। তেতিয়া মানুহখিনি গাড়ীৰ পৰা নামিছে, ময়ো নামিছোঁ। তাতে ছাডেনলি মোৰ চুলিত ধৰি বেক চাইডৰ পৰা টানি দিলে, হেঁচি দিলে, টানি হেঁচি কেনে মাৰিলে এইটো চাইডত, মোৰ right hand side left hand চাইডত মাৰি কেনে মোৰ টানি হেঁচি এটা আঠ দহজনৰ এটা ভিৰ আছিলে, যাতে মেইল পাৰ্চনখিনি আছিলে, সেইটো ভিৰত মোক সোমাই দিলে। মই কথা পাতিব চিঞৰিব পৰা নাই, মোৰ দমটো বন্ধ হৈ আছিলে, এনেকৈ অৱস্থা। তাৰপিছত যেতিয়া বেলেগ মানুহে দেখিলে এনেকৈ মোক মাৰি আছে বা ভিৰৰ ভিতৰত সোমাই দিছে, তেতিয়া বেলেগ মানুহ আহি কেনে মোক তাৰ পৰা ৰেস্কিউ কৰিলে।
ত্রাণ বিতরণে সরকারের স্পষ্ট নীতির অভাব। উত্তর পূর্ব জল বোর্ড গঠন হয়নি। প্রাকৃতিক দুর্যোগে প্রায় নব্বই জন লোক ইতিমধ্যে মারা গেছেন। হাজার হাজার কৃষক পরিবারে নেমে এসেছে ঘোর অন্ধকার। বন্যা আক্রান্ত হয়েছে অভয়ারণ্যগুলো। বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে সরকার প্রশাসনের উচিত ভেঙে যাওয়া পথঘাট দ্রুত মেরামতি করা, পর্যাপ্ত ত্রাণ বিতরণ ও ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া শিশু মহিলাদের বিশেষ চিকিৎসার ব্যবস্থা করা। বন্যা পরিস্থিতির মোকাবেলায় কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রচেষ্টা অব্যাহত রাখলেও উত্তর পূর্বের রাজ্যগুলোর সমন্বয়ের অভাবে আজও সদর্থক ভূমিকা গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। বন্যা পরিস্থিতির মোকাবেলায় সরকারের উচিত বন্যামুক্ত অসম গড়ার স্লোগানকে সরকারে আবদ্ধ না রেখে প্রকৃত বন্যামুক্ত অসম গড়ার জন্য হাতে কাজে লেগে পড়া। News desk report, N E News.